আসসালামু আলাইকুম। আজ ২৮ মে ২০২৫ তারিখ বুধবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে সর্বমোট গুরুত্বপূর্ণ আটটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আমরা চলুন একটি একটি করে আটটি নোটিশ দেখে নিই। প্রথমে রয়েছে ২০২৪ সালের BSc Honours in Aeronautical and Aviation Science প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। ২০২৪ সালের BSc Honours in Aeronautical and Aviation Science and Engineering প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার রুটিন। পরীক্ষা ১৯ জুন শুরু হবে, ২৯শে জুন শেষ হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ২৫ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে অনুষ্ঠিত সিন্ডিকেট ২৬৭তম সভার সিদ্ধান্ত ১৬ মোতাবেক ফরিদপুর জেলায় অবস্থিত ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন কলেজের নাম পরিবর্তন করে ফরিদপুর মহাবিদ্যালয় নামে নামকরণ করা হলো এবং এ নামেই কলেজটি পরিচালিত হবে। ২০২৩ সালে ডিগ্রি পাশ ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা সাদা উত্তরপত্র ও আনুষঙ্গিক সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। আপনারা অনেকে জানেন, ২৩ জুন থেকে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হবে। তো এটার সাদা উত্তরপত্র, অর্থাৎ পরীক্ষা কেন্দ্রের জন্য এটা প্রযোজ্য। ২০২৪ সালের ক্রীড়া কোচিং ২০২৪ সালের ক্রীড়া কোচিং স্নাতকোত্তর ডিপ্লোমা দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ করা হলো। ২০২২ শিক্ষাবর্ষের প্রিলিমিনারি মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি, অর্থাৎ যারা সদ্য ডিগ্রি পাশ করেছেন তারা তাদের ভর্তি বিজ্ঞপ্তি মাস্টার্সে। যারা ২০১৮ থেকে ২০২২ সালের মধ্যে ডিগ্রি পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। ২ জুন বিকাল ৪টা থেকে শুরু হবে, ৩ জুলাই ২০২৫ তারিখ রাত ১২টা পর্যন্ত অনলাইনে ফর্মটা পূরণ করা যাবে। ৪০০ টাকা ফি দিয়ে কলেজের জমা দিতে হবে। ২০২৪-২৫ শিক্ষাবর্ষের প্রথম বর্ষের স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কিত নির্দেশনা। আপনারা অনেকে জানেন, আগামী ৩১ মে ২০২৫ তারিখ শনিবার সকাল ১১ থেকে দুপুর ১২টা পর্যন্ত সারা দেশে অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ভর্তি পরীক্ষায় অনেকে এখন পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেননি। তো সেক্ষেত্রে যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেননি তাদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্দেশনা হচ্ছে, আপনারা সরাসরি কলেজে গিয়ে যোগাযোগ করে অ্যাডমিট কার্ড নিতে পারবেন, অথবা আপনি পরীক্ষার দিন আপনার প্রাথমিক যে আবেদন কপি, সেই আবেদন কপি, আপনার ইন্টারমিডিয়েট রেজিস্ট্রেশন কার্ড এবং আপনাকে যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে রোল নম্বর সহ একটা SMS দেওয়া হয়েছে, সেই SMS এর প্রিন্ট কপি নিয়ে সরাসরি কেন্দ্রে গিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। ২০২২ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের অনলাইনে প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি। যারা অনার্স বা প্রিলিমিনারি মাস্টার্স শেষ করে মাস্টার্স শেষ বর্ষে ভর্তি হবেন তাদের আবেদনের সময় আবার বৃদ্ধি করা হয়েছে ২৮ মে থেকে ১ জুন পর্যন্ত। যাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আসছে বা যারা প্রাথমিক আবেদন আগে করতে পারেননি তারা এখানে আবেদন করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো করবেন এবং ভিডিওগুলোতে নিয়মিত লাইক কমেন্ট করবেন, তাহলে আপনার কোনো ভিডিও বা নোটিশ আপনার মিস হবে না। আমি চেষ্টা করব নিয়মিত অর্থাৎ প্রতিদিনের গুরুত্বপূর্ণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।